এক সাহাবীকে জিজ্ঞেস করছে, বলেন তো আল্লাহ নবী কেমন ছিলেন? ওই সাহাবী বলেন, কেমন ছিল বলি? তিনি বলেন, তিনি এমন ছিলেন যাকে একবার দেখলে আবার দেখতে মন চায়, দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরো সুন্দর মনে হয়, যতই তারে দেখি প্রতিবার নতুন নতুন সুন্দর লাগে। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেক সাহাবী বলছে, আপনি বলেন। আমি বলি, আমি বলি এরকম, তিনি এমন সুন্দর ছিলেন যার প্রত্যেকটা অঙ্গ আলাদা আলাদা যদি কেউ দেখে তাইলেও মনে হবে সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর, পুরা দেহ একসাথে দেখলে তাও মনে হবে সর্বশ্রেষ্ঠ সুন্দর। প্রতি অঙ্গ আলাদা আলাদা সেরা, পুরা দেহ একসাথেও সেরা। তিনি এমন ছিলেন। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু